হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে বাংলাদেশ বর্ডার। আমি আছি, আমার সাথে আছে মিস্টার ভাই, আর পিছনে আছে R15 version 3 নিয়ে সুলতান ভাই। আর আমাদের সাথে আরও একটা বাইক অ্যাড হবে একটু পরে, ও গাজল থেকে আসবে। আর আমরা এই বৃষ্টির মধ্যে প্রথম মালদায় বৃষ্টি আজ, আর বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা চলে যাচ্ছি বাংলাদেশ বর্ডার। আমরা কিছু অংশ ঢুকতে পারবো বাংলাদেশ বর্ডারের, হ্যাঁ, তো আমরা সেটি মানে দেখতে যাচ্ছি আর কি, অনুভব করতে যাচ্ছি আজকে। তো চলো দেখা হবে। সো গাইজ, তো ফাইনালি আমরা মালদা বাইপাস হয়ে সোজা চলে যাব এখান থেকে 7 থেকে 8 কিলোমিটার সুস্তানি মোড়। আর সুস্তানি মোড় থেকে আমরা চলে যাব মহদিপুর বর্ডারের দিকে। তো আমরা এখন সোজা চলে যাব সুস্তানি মোড়। সো তো আমাদের সাথে আছে সুলতান ভাই। সুলতান ভাই খুব মজা করে বাইক চালাচ্ছে। R15 version 3 নতুন টায়ার লাগিয়েছে আমার সব থেকে। তো দেখছো পুরো চিল মারছে আর যাচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি মহানন্দা ব্রিজ, যেটা আমাদের নিচে মানে ব্রিজের নিচে রয়েছে মালদা বাঁধ রোড। আর এই বাঁধ রোডে সবাই এসে আড্ডা মারে, ছেলে মেয়ে সবাই এসে, সকলে এসে আড্ডা মারে। আমরা এই বাঁধ রোড থেকে প্রায় 3 কিলোমিটার চলে গেলে আমরা পৌঁছে যাব কমলাবাড়ি ট্রাফিক। আর সেই ট্রাফিক থেকে 1 কিলোমিটার গেলে আমাদের চলে আসবে সুস্তানি মোড়। তো গাইজ আমরা সোজা এখান থেকে চলে যাব পুরোটা 3 থেকে 4 কিলোমিটার। আর গাইজ আমার বাংলাদেশ যাওয়ার কিন্তু প্রচণ্ড ইচ্ছা। আর আমি বাংলাদেশ যদি যাই তাহলে অনেক কিছু খরচার ব্যাপার আছে। প্রথমে বানাতে হবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, তারপরে বানাতে হবে কার্লেট, তারপরে কিছু সিকিউরিটি মানি ডিপোজিট করতে হবে। তো প্রসেসগুলো আমার জানা আছে বৈদিক চ্যাটার্জির ভিডিও থেকে। তো গাইজ আমি যেতে চাই বাংলাদেশ, আর যাব ইনশাল্লাহ কোনো দিন না কোনো দিন। তো আজকে আমরা মিস্টার ভাই, আমরা বাংলাদেশের বর্ডার, সুলতান ভাই, আমরা বর্ডারের আশেপাশে থেকে ঘুরে আসবো। তো গাইজ তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করো আর ভিডিওটা পুরো দেখো, যাতে আমরা নেক্সট টাইম প্রপার বাংলাদেশ ঘুরতে পারি আর তোমাদের দেখাতে পারি। তো আমরা এখন চলে এসেছি প্রায় ট্রাফিক মোড়, কমলাবাড়ি ট্রাফিক মোড়। আর এই ট্রাফিক মোড় থেকে আমরা চলে যাব 1 কিলোমিটার, আর সেখান থেকে আমরা সুস্তানি মোড় থেকে চলে যাব 11 থেকে 12 কিলোমিটার। তাহলে আমরা ফাইনালি পৌঁছে যাব হচ্ছে বাংলাদেশ বর্ডার। তো গাইজ আমরা সুস্তানি মোড় পর্যন্ত পৌঁছে গেছি, আর সেই বন্ধুটার ওয়েট করবো যে চাঁচল গাজল থেকে আসছে। তো গাইজ আমাদের সেই বন্ধুটা চলে এসেছে, আর সেই মুভমেন্টটা দেখানো হয়নি যেহেতু সেই টাইমটা আমরা কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো আমরা এখন সোজা চলে যাব এখান থেকে 11 থেকে 12 কিলোমিটার। আর তার মধ্যে রাস্তার মাঝখানে 2-3টা মসজিদ আছে, সেই মসজিদগুলো আমরা হালকা করে ভিজিট করব আর দেখে নেবো। আর আমাদের সাথে আছে সুরাজ ভাই, মানে দেখা করবে যার সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো আমরা কিছু দূর আগিয়ে আমরা অবশ্যই মসজিদগুলো দেখব।
তো বন্ধুরা, আমরা ফাইনালি মোটামুটি বাংলাদেশ বর্ডারের কাছে মানে ঢুকছি। বর্ডার ঢুকবো না, প্রথমে আমরা কিছু মসজিদ ভিজিট করবো। আর আমার বাইকে একেবারে তেল নেই, আমাকে তেল ভরতে হবে, তো তার কারণে চলো পেট্রোল পাম্প। তো গাইজ, আমি এই পাম্পটাতে আমরা তেল ভরে নিলাম সবাই, আর আমরা ওয়েট করছি সুরাজদার জন্য।
সবাই তো আমরা এই পাম্পের মধ্যে তেল ভরলাম, এটা লাস্ট পাম্প মহদীপুর বর্ডারের এখানে। আর আমাদের দুটো বাইকার্স।
আর আমাদের নতুন rider, এটা যে চাঁচল থেকে এসেছে, WB 84, মানে আমাদের মালদারি গাড়ি, কিন্তু 84 মানে মালদায় ডবল RTO।
আচ্ছা, এখানে দেখছি, এখানে লেখা আছে WB 84 rider, মানে আমাদের মালদা ডিস্ট্রিক্টই 66 RRTO আছে, এটা 84 মালদারি গাড়ি। তো এটা তো আমাদের সুলতান রাইডার।
আর এ হচ্ছে আমাদের সুলতান রাইডার।
চাঁচল, আমি জানি, I know, but এমনি বললাম যে মালদারি গাড়ি কিন্তু WB 84। তো দেখছো রাস্তার কি হাল অবস্থা, একেবারে মানে ওভারলোড চললে যা হয়, পরিস্থিতি প্রচণ্ড খারাপ। এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে সব সব যাবে এখন বর্ডারের ভিতরে। অনেক কিছুই আছে এখানে, আরও আমরা দেখাবো বর্ডারের ভিতরে যেগুলো সিনগুলো আছে অবশ্যই দেখাবো। তো আমরা আরও একটা মসজিদে আসলাম, লোটন মসজিদ। তো এই লোটন মসজিদ হয়েছে 1475 সালে, বাবারে অনেক পুরানো মসজিদ। এখানে স্পষ্ট লেখা আছে লোটন মসজিদ 1475 খ্রিস্টাব্দে এই মসজিদটা তৈরি হয়েছে।
ইংলিশ কোনো বাংলা বুঝতে পারবে না, ইংলিশ খুব পড়িয়ে
হ্যাঁ, না ইংলিশ মে। তো এই মসজিদটা আকৃতি পুরো একদম গোল ঘরের মতো, আমাদের মালদার যে গোল ঘর আছে সেই রকমই আছে মনে হয়, আদিনা গোল ঘর। সেখানে ডিজাইনগুলো যে আছে একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন, খুব সুন্দরভাবে তৈরি করে মসজিদগুলো বানানো হয়েছে পুরো ইট দিয়ে। মানে আমাদের বাড়িও এত সূক্ষ্মভাবে কাজ করা হয়নি হয়তো। কি সুন্দর, দারুণ অমায়িক। তো ভিতরে এলাও আছে, এখানে তো গেট লাগানো রয়েছে এগুলোতে। বন্ধুরা সব হাঁটছে। কি ভিতরে কি যাওয়া যায় সরোজদা? তো এই ডিজাইনগুলো এত সুন্দরভাবে কাটা হয়েছে, একেবারে খুব পরিশ্রম করে এই ডিজাইনগুলো কাটানো হয়েছে, আর কেটে কেটে এত সুন্দর করে বানিয়ে মানে রেডি করেছে আমাদের জন্য।
আগেকার যুগে তার জন্য পেরে নিয়েছে, এখনকার যুগে
এখনকার তো খুব অসম্ভব হয়ে দাঁড়াবে ছেলেপিলেদের। ও ভাই, কি সুন্দর গম্বুজ, ছোট ছোট ইট দিয়ে তৈরি করা এই গম্বুজগুলো, ওয়াও অসাধারণ। যদি এই মসজিদটা ভালো লাগে তোমাদের কাছে, এই ছোট ছোট ইট দিয়ে গম্বুজ তৈরি করা মসজিদটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা রয়েছে সুস্থানিতে, মদিপুর বাংলাদেশ বর্ডার যেতে এই মসজিদটা রাস্তার ধারেই দেখতে পাবে। খুব সুন্দর একটা মসজিদ। তো আমরা চলে এসেছি গুনমান মসজিদ। আর এখান থেকে 1884 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয়েছে। আর এর মধ্যে কি কি আছে আমরা আজকে দেখব। এখানে রিলস শ্যুট হচ্ছে, আমার মনে হচ্ছে যে এখানে রিলস শ্যুট হচ্ছে। তো চলো যাই দেখি ভিতরে কি কি রয়েছে। সো ভিউয়ার্স, তো মসজিদটা দেখতে এইরকম দৃশ্যটা আমি দেখাই দিই একটু। খুব সুন্দর তো দৃশ্যটা বাইরে থেকে দেখা যাচ্ছে। অনেক পুরনো মসজিদ, 1884 খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদ। আর এর মধ্যে কি আছে জানি না, তবে দেখতে বিভৎস সুন্দর লাগছে আর ভালো লাগবে। তো আমরা এই মসজিদের মধ্যে প্রবেশ করলাম। এখানে ঈদের নামাজ সম্ভবত হয় প্রতি বছরই। দৃশ্যগুলো উফ। এখানে দেখা যাচ্ছে এক পাথরের মধ্যেই এত বড় পিলার পুরো উঠে আছে। সম্ভবত এই জায়গা থেকে জয়েন্ট গেছে, নাহলে পুরোটাই একটাই পাথর। তো ভিউয়ার্স, তোমাদের কাছে এই মসজিদগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো কথা না বলে ফাইনালি বাংলাদেশ। সবাই দেখতেই পাচ্ছ আমরা সুস্তানি বর্ডার মানে বাংলাদেশ বর্ডার ঢুকে গেছি। তো এগুলো হচ্ছে সব পার্কিং, এগুলোতে লরি বোঝাই করা লরিগুলো থাকে সব। এই সাইডে পাথরের গাড়িগুলো থাকে, আর এই সাইডে থাকে মাল বোঝাই করা গাড়িগুলো। তো পেঁয়াজ রসুন সকালবেলা হয়তো আমরা দেখতে পেতাম যে পেঁয়াজ রসুন আপেল আদা সবকিছু এখানে লাইন লেগে থাকতো। তো এখন বাজে প্রায় 3টে, 2টা 51। তো সেই কারণে আমরা সেই লাইনটা পাবো না আর কি। তো আমরা এখন দেখতে পাবো শুধু যে মাল বোঝাই করা গাড়িগুলো ঢুকছে ভিতরে, আর হচ্ছে পাথর বোঝাই করা গাড়িগুলো ঢুকছে ভিতরে। আর আমাদের সাথে মানে আমাদেরকে দেখাতে নিয়ে আসলো হচ্ছে সুরজ দা। সুরজ দার এফবিতে চ্যানেল আছে, ফেসবুকে।
তো আমরা আজকে ঢুকে পড়বো পুরোপুরি বর্ডারের আশেপাশে। সম্ভবত পুরো ভিতরে ঢুকতে দেবে না, হ্যাঁ, তবে একটু জায়গা হয়তো আমাদের এমনি দেখার জন্য ট্যুরিজম টাইপ হয়তো ঢুকতে দিতে পারে। তো সামনে দেখছো গাড়িগুলো ঢুকছে বর্ডারের মধ্যে, একেবারে চলে যাচ্ছে পুরো বাংলাদেশ। আর আমরা আছি এখন ইন্ডিয়া বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের এখানে। তো আমরা এখন একটু ঢোকার ইচ্ছা করছি আর কি। এই তারবেড়াটার উপরে হচ্ছে বাংলাদেশ বর্ডার। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। আমরা এখন এই বর্ডার ক্রসিং করে ওই সাইডে একটু ঢোকার চেষ্টা করব। যদি ঢুকতে দেয় তো দিবে, আর না হলে আমাদের খালি হাতে ঘুরে যেতে হবে। এই হচ্ছে আমাদের India BSF. I love India BSF border security force. অনেক কিছুই আছে, কিন্তু আমরা যদি ঢোকার পারমিশনটা পাই তাহলে ভালো হবে। চলে যাচ্ছে গাড়িগুলো পুরো। সুলতান ভাই, ভিতরে যাবা? হ্যাঁ,
যাওয়ার তো ইচ্ছা আছে মারা, কিন্তু সিঁড়ির কাজ চলছে বলছে, তার জন্য বলছি যে আজকে না।
সিঁড়ির কাজ চলছে। সুরজ দা কিছু বলে দাও, তোমার চ্যানেলটা আছে ফেসবুকে,
বাম্পার ভাইকে সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব করিও, খুব ভালো ব্লগ করে।
আর তোমার ফেসবুকের চ্যানেলের নামটা বলো।
সুরাজ শেখ ফেসবুক চ্যানেলের নাম আমার।
দাদা চ্যানেলটা আমি দিয়ে দেবো, দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে দিও। তো কি বলছো সুরজ দা?
চলো আরো।
ডায়লগ একটা ডায়লগ দিয়ে বলতে পারবে।
है कोई मेरे जैसा हैंडसम है, सुंदर है कोई मेरे जैसा चिकना है, स्मार्ट
है कोई, है कोई।
है कोई, है कोई, है तो बताओ,
है कोई? क्या पे भीख मांगे क्या देख रहे हैं? क्या पे भीख मांगे क्या देख रहे हैं?
अगर होगा कोई तो बताओ कमेंट से, कमेंट में बताओ जल्दी से।
जल्दी से बताओ।
সো এই হচ্ছে আমাদের ইন্ডিয়া বাংলাদেশ, দেখো বাংলাদেশ ঢুকে গেল গাড়ি দুটো। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশে ঢুকতে পারলাম না, কারণ হলো যে এখানে যেই জায়গাটা দিয়ে ঢুকবে সেখানে সিঁড়ির কাজ হয়। আর এই যে দাদা দাঁড়িয়ে আছে এখানে হচ্ছে ইমিগ্রেশন অফিস, ফলের দোকানের পিছন সাইডে। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। দেখো অনেক জায়গা থেকে ট্যুরিজম ট্যুর করার জন্য ঘুরতে এসছে। আমি সম্ভবত দেখতে পাচ্ছি ওরা নেপালি রয়েছে, কিন্তু মনে হয় না যে আজকে ঢুকতে দেবে, কাউকে ঢুকতে দিচ্ছে না। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো এখান থেকে বেরিয়ে পড়ি। তো আমরা এখন বাংলাদেশের বর্ডার থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো চারপাশে গাড়ি, কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো গাড়ি সব বাংলাদেশের পারে যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে, মসজিদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। আর দেখো কতগুলো গাড়ি এইসব সাইডে দাঁড়িয়ে আছে, সব দেখছো।
আমরা একটা ব্রেক নিয়ে নিয়েছিলাম।
মাঝে একটা ব্রেক নিয়েছিলাম আমরা, একটু আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম, তো সেগুলো ক্যাপচার করা হয়নি। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিও, টাটা।